হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। শতরানে জাদেজা ওয়াশিংটনের অদম্য লড়াই, ম্যানচেস্টারে সসম্মানে ম্যাচ ড্র ভারতের। ভারতের সাতাত্তর রানের লিডে ম্যাচ ড্রয়ের প্রস্তাব দেন স্টোকস। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। India versus England test match ছিল, যেখানে জাদেজা ও ওয়াশিংটনের অদম্য লড়াই দেখা গেছে। তাছাড়া এই ম্যানচেস্টারে সসম্মানে ম্যাচটা ড্র করতে পেরেছে। রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর ভালো খেলেছে। শেষ পর্যন্ত ইংল্যান্ডের বেন স্টোকস ম্যানচেস্টার টেস্ট ম্যাচে ড্রয়ের প্রস্তাব দিলেন। ফলে খারাপ পিচেও সসম্মানে ম্যাচ বাঁচল ভারতের। একশো তেতাল্লিশ ওভারে ব্যাট করে ইংল্যান্ডের মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে সিরিজ টিকে রইলেন শুভমন গিলরা। রবিবার দ্বিতীয় ইনিংসে ছক্কা মেরে শতরান করলেন জাদেজা। অন্যদিকে জীবনের প্রথম সেঞ্চুরি করলেন ওয়াশিংটন একশো এক আর জাদেজা চার একশো সাত। স্টোকসের প্রস্তাবের ফলে দশ ওভার আগেই খেলা জিতে যায়। ভারতের এই ড্রয়ের নৈতিক জয় বলাই যায়। ইংল্যান্ডের ম্যাচ সহজেই জিততে চলেছে, এমন সময় এই পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। গিল ও রাহুলরা উইকেট চলে যাওয়ার পর সবাই একটু চিন্তায় পড়ে গেছিলো ভারতীয় দর্শকরা। একাধিক প্রশ্ন ভাসছিল মগজে, ভাঙা পায়ে পন্থ কি খেলতে পারবেন? তাহলে কি বাঁচবে ম্যাচ? একা জাদেজা কি পারবে? যদিও সেই ম্যাচ সসম্মানের সঙ্গে ড্র করলো ভারত। ইংল্যান্ডের সিরিজ এগিয়ে থাকলেও নৈতিক হার হলো না ভারতের। নৈপথ্যে বহু যুদ্ধের ঘোড়া জাদেজার পাশাপাশি তরুণ ওয়াশিংটন সুন্দরও ভালো খেলেছেন। ম্যানচেস্টার প্রথম ইনিংসের প্রস্তাব ভারত করেছিল তিনশো আটান্ন রান। জবাবে ভারতের বোলিংকে এক প্রকার নির্বিশেষ করে ছয়শো একষট্টি রান করেছে। ভারতের সামনে লিড রেখেছিল তিনশো এগারো রানের। চতুর্থ দিনে ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারিয়ে চাপে পড়েছিল ভারত। ক্রিজে নয় ওকসের চতুর্থ এবং পঞ্চম বলে একে একে সাজঘরে ফিরে যান যশস্বী এবং সাই সুদর্শন। ম্যানচেস্টারে চতুর্থ দিনের শেষে কে এল রাহুল অপরাজিত ছিলেন সাতাশি রানে। অন্যদিকে শুভমন গিল অপরাজিত ছিলেন আটাত্তর রানে। তবে পঞ্চম দিন বেন স্টোকের বলে নব্বই রানে আউট হন রাহুল। তবে দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন অধিনায়ক গিল। বেন স্টোকের একটি বল আচমকাই লাফিয়ে গিলের হাতে ও হেলমেটে লাগে, তবুও হাল ছাড়েননি তিনি। শেষ পর্যন্ত দুশো আঠাশ বলে সেঞ্চুরি করেন গিল। কিন্তু তারপর আর মাত্র তিনি রান যোগ করে জোফরা আর্চারের বলে আচমকা উইকেটের পিছনে ক্যাচ দিয়ে ফেলেন ভারতের অধিনায়ক। আসলে অনেকক্ষণ ধরে শরীর একটু বাইরে বল করে যাচ্ছিলেন। তবে ভারতের সেই ম্যাচ বাঁচল তো বটে। এমনকি একশো আটত্রিশ ওভারে বেন স্টোকের ড্রয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়ে তখনও খেলার দেড় ঘন্টা বাকি। জাদেজা ব্যাট করছিল উনআশি আর ওয়াশিংটন আশিতে।
স্টোকসদের জাদেজা জানিয়ে দেন তারা আরও ব্যাট করতে চান। বাধ্য হয়ে আম্পায়ার খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। ব্যাপারটা যেন এমন যে আরও খানিকক্ষণ চার ছক্কা হাঁকাই আর তোমরা বল হাঁকি কুড়িয়ে নিয়ে আসো। যদিও ওয়াশিংটন জীবনের প্রথম সেঞ্চুরি সম্পূর্ণ হতে খেলা থামালো গিলরা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।